আঠেরোশো চোদ্দো সালে আজকের দিনে কলকাতায় ভারতীয় সংগ্রহালয় ইন্ডিয়ান মিউজিয়াম প্রতিষ্ঠিত হয়। আঠেরোশো সতেরো সালে আজকের দিনে শিক্ষা ও খ্রিস্ট ধর্ম প্রচারের উদ্দেশ্যে চার্চ মিশনারি সোসাইটির প্রথম শাখাটি কলকাতায় স্থাপিত হয়। আঠেরোশো তিপ্পান্ন সালে আজকের দিনে শম্ভুনাথ পণ্ডিত প্রথম বাঙালি হিসাবে কলকাতা হাইকোর্টের সরকারি উকিল নিযুক্ত হন। আঠেরোশো বাষট্টি সালে আজকের দিনে শম্ভুনাথ পণ্ডিত প্রথম বাঙালি হিসাবে কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতি নিযুক্ত হন। উনিশশো এক সালে আজকের দিনে রানী ভিক্টোরিয়ার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। উনিশশো তেরো সালে আজকের দিনে নিউ ইয়র্ক সিটির গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল চালু হয়। উনিশশো কুড়ি সালে আজকের দিনে নিউ ইয়র্ক শহরে গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল উদ্বোধন হয়। উনিশশো বাইশ সালে আজকের দিনে জেমস জয়েসের উপন্যাস ইউলিসিস প্রকাশিত হয়। উনিশশো পঁয়ত্রিশ সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের আদালতে প্রথম সাক্ষী ও প্রমাণ হিসাবে ফটোগ্রাফকে অনুমোদন করা হয়। উনিশশো তেতাল্লিশ সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ স্তালিনগ্রাদের যুদ্ধের সমাপ্তি ঘটে। সোভিয়েতের কাছে জার্মান সেনারা আত্মসমর্পণ করে। উনিশশো সাতান্ন সালে আজকের দিনে ইস্কান্দার মির্জা গুড্ডু ব্যারেজের ভিত্তি স্থাপন করেন। উনিশশো উনষাট সালে আজকের দিনে শিশির কুমার ভাদুড়ী কর্তৃক ভারত সরকার প্রদত্ত পদ্মভূষণ সম্মান প্রত্যাখ্যান। উনিশশো উননব্বই সালে আজকের দিনে সত্যজিৎ রায়কে ফ্রান্সের সর্বোচ্চ সম্মান লিজিয়ন ডি অনর প্রদান করা হয়। দু হাজার চার সালে আজকের দিনে দুই শত সাঁইত্রিশ সপ্তাহ ধরে টেনিসে এক নম্বর র্যাঙ্কিং ধরে রাখার রেকর্ড অর্জন করে সুইস টেনিস তারকা রজার ফেদেরার। দু হাজার বারো সালে আজকের দিনে পাপুয়া নিউ গিনির সমুদ্র তীরে ফেরি এমভি রাবাউল কুইন ডুবে দেড় শতাধিক মানুষের প্রাণহানির ঘটনা ঘটে।